আগামী 7 দিন তুমুল বৃষ্টিতে ভিজবে বাংলার একাধিক জেলা। বঙ্গোপসাগরে ফের একটি নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে, যা আগামী কয়েকদিন ধরে বাংলার আবহাওয়া বড়সড় পরিবর্তন আনতে চলেছে। যদিও এই নিম্নচাপের সরাসরি প্রভাব রাজ্যে পড়বে না, তবেও এর প্রভাবে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ লাগোয়া এবং কলকাতার কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টিরও পূর্বাভাস জারি থাকবে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি একটি ঘূর্ণাবর্ত বর্তমানে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূলের ওপর নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। আগামী দুদিনের মধ্যে এটি আরও পশ্চিম উত্তর দিকে সরিয়ে ছত্তিশগড়ের দিকে এগোবে। একই সঙ্গে মৌসুমী অক্ষরেখা নিম্নচাপ অঞ্চলের মধ্য দিয়ে বিস্তৃত রয়েছে। তবে নিম্নচাপের সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গের ওপর পড়বে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ ও দমকা হাওয়া পূর্বাভাস রয়েছে। শনিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়ায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া এবং মুর্শিদাবাদে একই ধরনের আবহাওয়া থাকবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সপ্তাহে প্রথম দুদিন সোম এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় সব জেলাতেই হলুদ সতর্কতা জারি থাকবে। নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। এই দুটি জেলায় 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। একই সঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা বহাল থাকবে। এছাড়া কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। সপ্তাহের বাকি দিনগুলোতেও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। কিছু কিছু জেলায় জারি থাকবে হলুদ সতর্কতা। এই মুহূর্তে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস। এ মরশুমে এখনও পর্যন্ত মোট বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে 1% বেশি। যদিও রাজ্যের কিছু জেলায় এখনও বৃষ্টির ঘাটতি রয়েছে।
পুজোর আর বাকি মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার আগেই রাজ্য জুড়ে ফের দুর্যোগের কালো মেঘ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিশ্বকর্মা পুজোর পরেও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। Kolkata সহ রাজ্যের একাধিক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে এই সপ্তাহে দুর্যোগের পরিস্থিতি বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার একটি বিশেষ বুলেটিনে জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিম রাজস্থানের কিছু অংশ থেকে বিদায় নিয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের ওপর কোনো মৌসুমী অক্ষরেখা নেই। উড়িষ্যা অন্ধ্র উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ ছিল তা এখন উত্তর তেলেঙ্গানার দিকে সরে গেছে। এর সরাসরি প্রভাব বাংলায় না পড়লেও ঘূর্ণাবর্তের কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প স্থলভাগে প্রবেশ করছে। এর প্রভাবে রাজ্যের উত্তর দক্ষিণবঙ্গের কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। বুধবার পর্যন্ত Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই সময়ে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার, বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 5টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য জারি করা হয়েছে কমলা সতর্কতা। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহে সোমবার এবং মঙ্গলবার ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। শনিবার পর্যন্ত উত্তরের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। রাজশাহী, ঢাকা সহ 6টি বিভাগে অতি ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দিন এবং রাতের তাপমাত্রা কমতে পারে 2 ডিগ্রি সেলসিয়াস। 14 septembar Bangladesh আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKN Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানায়, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে।
15 septembar সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার 16 septembar সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। বুধবার 17 septembar সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার 18 septembar সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময়ের সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। এছাড়া আগামী 5 দিনের বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।